প্রশ্ন করেছেন, রোগ মুক্তির জন্য তাবিজ ব্যবহার করা ইসলামের দৃষ্টি কতটুকু জায়েজ? জবাব, রোগ মুক্তির জন্য ইসলামে তাবিজ ব্যবহার করা জায়েজ নেই। তাবিজ দুই ধরনের হতে পারে। একটি হলো, সবাই বসবেন, কেউ উঠবেন না, একসাথে উঠবো আমরা। একটি হলো রাস্তাঘাটে দেখবেন বসে আছে তাবিজের ভান্ডার নিয়ে, নকশা, হ্যাঁ, নকশার মধ্যে কি লেখা থাকে জানেন? লেখা থাকে ইবলিস, লেখা থাকে ফেরাউন। আচ্ছা বলেন তো, কেউ যদি ইবলিসের নামে আশ্রয় চায় তার ঈমান থাকবে? তাহলে এই তাবিজ ব্যবহার করা মানে তার ঈমান হারিয়ে যাবে। এজন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা।
নকশা এটা জানতে চাইছি এটার মানে।
এই যে একটা নকশা নিয়ে চলে আসছে, মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি এই ধরনের তাবিজ কবজ ঝোলাবে ফাকাদ আশরাকা, সে শিরকে লিপ্ত হয়। বলুন নাউযুবিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, হাদিসটি খেয়াল করবেন। এই হাদিসের শুরু হলো কিভাবে? দূর দেশ থেকে 10 জন ব্যক্তি এসেছেন রাসূল সাল্লামের কাছে দ্বীন শিখার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 10 জনের মধ্যে 9 জনের সাথে হাত মিলালেন, একজনের সাথে হাত মিলান, তার সাথে হাত মিলালেন না। কিন্তু তার অপরাধটা কি জিজ্ঞাসা করলেন, কি অপরাধ, কেন তার সাথে আল্লাহ রাসূল সাল্লাম হাত মিলালেন না? রাসূল সাল্লাম দেখালেন যে তার ভিতরে কি ঝুলতেছে? তাবিজ ঝুলতেছে। তখনই তিনি হাদিস বললেন, মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ কবজ ঝোলাবে সে শিরকে লিপ্ত হয়। প্রিয় ভাইরা আমার, সুতরাং আমরা বলবো যে প্রশ্ন এসেছে যে এই ধরনের তাবিজ কবজ নিষিদ্ধ, এটি হারাম। কেউ বলতে পারে যে তাবিজ যদি কোরআনের আয়াত দিয়ে হয়, জবাব, কোরআনের আয়াত দিয়ে যদি তাবিজ দেওয়া হয় তাহলে এটিকে শিরক বলা যাবে না, কিন্তু সেটি জায়েজ নয়। কেন জায়েজ নয়? এর কারণ কয়েকটি। প্রথম হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধরনের তাবিজ কোরআনের আয়াত দিয়েও ব্যবহার করার অনুমতি দেন নাই, তাই জায়েজ নয়। দ্বিতীয়, এই কোরআনের আয়াত দিয়ে তাবিজ ব্যবহার করা মানে কোরআনকে কি করা? অবমাননা করা হয়। এটি বেঁধে রেখে আপনি টয়লেটে যাবেন, বাথরুমে যাবেন, এটি যেন অবমাননা করা হয়। তৃতীয়, এগুলিকে কেন্দ্র করে সব তাবিজ পাইকারি হারে কি মানুষ কত বড় জালিয়াতি শুরু করেছে দেখুন। এই কোরআন কি তাবিজের কেতাব? কিন্তু অনেক প্রকাশনীর কোরআন খুলে দেখবেন প্রথমের দিকে 114টা সূরা দিয়ে কি করেছে, এই যে এরকম নকশা বানায় দিয়েছে, এই সূরা দিয়ে এই নকশা, এই সূরা দিয়ে এই নকশা, এগুলি কি আল্লাহ নাজিল করেছেন? কত বড় ইবলিসি চিন্তা দেখুন, কোরআনের ভিতরেও এই সব জিনিসগুলিকে প্রবেশ করায় দিয়েছে। আল্লাহ হেদায়েত করুন তাদের। সুতরাং সকল প্রকার তাবিজ নিষিদ্ধ, কিন্তু কোরআনের আয়াত পাঠ করে, সূরা পাঠ করে আপনি ঝাড়ফুঁক শরীয়তসম্মত পদ্ধতিতে সেটি করবেন, তাতে অসুবিধা নেই।